দেখেন এখন কিন্তু ইউটিউবে আসা মতো সব কিছু আমি এখান থেকে দেখতে পাচ্ছি এবং সব কিছু আমার এখানে শো করতেছে এবং ভিডিওটা সুন্দরভাবে কিন্তু আমি এখান থেকে চাইলে পেলেও হবে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু আমি মোবাইল ডাটাটাই ব্যবহার করতেছি, মোবাইল ডাটা কানেকশন দেওয়া আছে এবং নেটওয়ার্কের পাশে 4G আমার শো করতেছে, ঠিক আছে। আমার সব কিছুই কিন্তু এখন আলহামদুলিল্লাহ চলতেছে। আজকে আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিলাম, আপনাদের যাদের ফোনে পর্যাপ্ত MB আছে কিন্তু ডাটা কানেকশন চালু হচ্ছে না, অথবা ডাটা কানেকশন চালু হচ্ছে H+ 4G 3G পাচ্ছে কিন্তু কোনো কিছু ব্যবহার করতে পারতেছে না, ইনশাআল্লাহ 100% ভাবে ব্যবহার করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দেখেন এখান থেকে কিন্তু আমার ডাটা কানেকশনটা দেওয়া আছে। ডাটা কানেকশন দেওয়া থাকলে সাধারণত আপনার নেটওয়ার্কের পাশে H+ 3G 4G show করে, কিন্তু আমার এখানে কোনো কিছু শো করতেছে না। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডাটা কানেকশনটা চালু করবেন, 2 নম্বর স্টেপে দেখাবো কিভাবে আপনারা নেটটা ব্যবহার করবেন। তো প্রথমে এখান থেকে আমি যেটা করব, আমার ফোনের সেটিং অপশনে চলে আসবো। আপনারাও সেম একইভাবে ফোনের সেটিং অপশনে আসতে পারেন। আসার পর দেখেন এখানে SIM card and mobile data নামে একটা অপশন পাবেন, এখান থেকে এটার উপর এটা ক্লিক করে দিবেন, অথবা এখান থেকে আপনারা চাইলে জাস্ট এর উপর ট্যাপ করে ধরে রাখলে আপনারা সেম একই ফাংশনে চলে আসবেন। আসার পর এখান থেকে মূলত আপনাদের যে সিমে MB আছে সেটা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক যে কোনো সিম হতে পারে, সে সিমের উপর এটা ক্লিক করে দিতে হবে। আমি সিমের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমসের উপরে আপনাদেরকে এটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখেন এখানে একটা প্লাস আইকন পাচ্ছেন, এখান থেকে সরাসরি প্লাস আইকনের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেমের এখানে জাস্ট ক্যাপিটাল লেটারে আই লিখবেন, APN এর অপশনে এখানেও ক্যাপিটাল লেটার I লিখবেন। লেখার পর এখান থেকেই টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্কটা দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের ফোনের ডাটা কানেকশনটা ইনেবল হয়ে গেছে বা 4G চলে আসছে। দেখেন আমার এখানে কিন্তু এখনই 4Gটা চলে আসছে। ওকে, এখন আমাদের ফোনের ডাটা কানেকশনটা চালু হলো, কিন্তু এখন যদি আমি ইউটিউবে যাই, যদি ইউটিউব ব্যবহার করতে পারি কিনা এটা আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে সরাসরি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর দেখেন আপনাদেরও কিন্তু সেম একই সমস্যা হবে, এখানে শুধুমাত্র লোডিং হতে থাকবে, কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনারা কি করবেন, সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরিতে আসার পর এখান থেকে মূলত আমি সব কিছু ব্যবহার করতে পারবো। আমি যদি এখানে প্লে স্টোরিতে আসি, প্লে স্টোরিতে আসার পর এখান থেকে জাস্ট আমি চারটে ওয়ান নামে একটা VPN আছে, VPNটা আমি ডাউনলোড করব, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে ইনস্টলের উপর ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু মোবাইলের ডাটা কানেকশনটা চালু করা আছে, আর এখানে কিন্তু রিয়েল টাইমটা উঠতেছে, আমার ফোনের যে টাইমটা আছে সেটা কিন্তু এখানে রিয়েলভাবে উঠতেছে। দেখেন আমি এখানে কিন্তু ফোনের নেট দিয়েই মূলত VPNটা ডাউনলোড করতে পারতেছি, অর্থাৎ এই নেট দিয়ে আপনারা কিছু কিছু জিনিস ব্যবহার করতে পারবেন, আবার কিছু কিছু জিনিস ব্যবহার করতে পারবেন না। তবে এই যে VPNটা ডাউনলোড করতেছেন, এই VPN এর মাধ্যমে সব কিছুই ব্যবহার করতে পারবেন। আমি একটু অপেক্ষা করতেছি VPNটা ডাউনলোড হওয়া পর্যন্ত, যখন কিনা ডাউনলোড হয়ে যাবে তখন আমি আপনাদেরকে ভিডিওটা আবারও দেখাবো। তো এখান থেকে আপনাদের ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট ওপেনের উপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে দিলাম। ওপেনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নেক্সটের উপর ক্লিক করবেন, এখান থেকে অ্যাপসেটের উপর ক্লিক করবেন।
এরপর ইনস্টল VPN profile, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ করে দিতে বলবে, আপনারা জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে দেখবেন যে আপনাদের এখানে VPN নামে একটা অপশন চলে আসতেছে। নেটওয়ার্কের সাইডে আপনাদের যে অপশনগুলো থাকবে তার সাইডে দেখবেন যে VPN নামে একটা অপশন চলে আসতেছে। এখন তো দেখেন এই যে আমার VPN নামে যে অপশনটা, এটা কিন্তু চালু হয়েছে। এখন আমি যদি এখান থেকে ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পর সরাসরি আমি ইউটিউব চ্যানেলে যাব। দেখেন এখন কিন্তু ইউটিউবে আসার মতো সব কিছু আমি এখান থেকে দেখতে পাচ্ছি এবং সব কিছু আমার এখানে শো করতেছে এবং ভিডিওটা সুন্দরভাবে কিন্তু আমি এখান থেকে চাইলে পেলেও হবে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু আমি মোবাইল ডাটাটাই ব্যবহার করতেছি, মোবাইল ডাটা কানেকশন দেওয়া আছে এবং নেটওয়ার্কের পাশে 4G আমার শো করতেছে, ঠিক আছে। আমার সব কিছুই কিন্তু এখন আলহামদুলিল্লাহ চলতেছে। তো আপনারাও চাইলে খুব সুন্দরভাবে এভাবে VPN এর ব্যবহার করে কাজ করতে পারেন।
তবে বিশেষ একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ফ্রি যে VPN পাওয়া যায় প্লে স্টোরে, এগুলো আপনারা অবশ্যই দেখে শুনে ডাউনলোড করবেন। কারণ কিছু কিছু VPN আছে সেগুলো ডাউনলোড করলে আপনাদের বড় ধরনের সমস্যা হতে পারে। আপনাদের যে পার্সোনাল ডেটাগুলো থাকে সেটা অন্য কারোর কাছে চলে যেতে পারে বা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে, ঠিক আছে। তো চেষ্টা করবেন যদি VPN ব্যবহার করেন তাহলে অবশ্যই পেইড VPN ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি বিশ্বস্ত কোনো VPN download করতে চান, আমি অনেকদিন যাবত এই অন VPN ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা পাই না দেখে আপনাদেরকে দেখালাম। তো আপনারা চেষ্টা করুন VPN না ব্যবহার করার জন্য, কারণ ইনশাআল্লাহ কয়েকদিন পরে আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, তখন আর VPN লাগবে না, এমনিই নেট চলবে। তবে আপনারা চেষ্টা করবেন VPN না ব্যবহার করার জন্য, কারণ VPN ব্যবহার করা আদৌ মঙ্গলজনক না। তবে বিশেষ করে VPN active থাকা অবস্থায় কোনো আর্থিক লেনদেন বা বিভিন্ন অ্যাপস যেমন বিকাশ, লগ আউট, লগ ইন এই রিলেটেড কোনো কিছু কাজ করবেন না, তাহলে আপনার জন্য রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা আপনার জন্য সমস্যা হতে পারে। আর হচ্ছে যে VPNটা আমি আবারও বলতেছি, সর্বোচ্চ চেষ্টা করবেন VPNটা না ব্যবহার করার জন্য। যদি কিনা খুব বেশি প্রয়োজন হয় তাহলে বিশ্বস্ত VPN ব্যবহার করতে পারেন অথবা পেইড ভার্সনের যে VPNগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।